Hello viewers, welcome back to my channel Mamata Jashu. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটি ধামাকাদার ভিডিও, যেটা হলো আমাদের গ্রামে পাঁচশো এক মূর্তি মহাপ্রভুর আগমন হয়েছে। তো এইটা ভেবে আমাদের আমরা সবাই খুব খুবই আনন্দিত। আর আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুরের গোনাড়া, গোনাড়া হাসপাতাল মোড়ের কাছে আমার বাড়ি। তো যেখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে পাঁচশো এক মূর্তি মহাপ্রভু নিয়ে আসা হয়েছে। তো আমরা সবাই মহাপ্রভু আনতে গিয়েছিলাম। তো এই দেখো সবাই, অনেকেই মানে ছোট ছোট বাচ্চা মেয়ে বলো, দিদিরা বোনেরা সবাই, বয়স্ক ঠাম্মারা সবাই এসছে,
তোমাদের মধ্যে আমার এই সুন্দর মুহূর্তটা তুলে ধরেছি।
অনেকেই আছে। তো যাই হোক দেখো সবাই এখানে নাচ মানে বাজনা পার্টি হয়েছে, তো এখানে নাচ করছে। আর এই দেখো পেছন থেকে শুরু হয়েছে, ঠাকুর নিয়ে সবাই কোলে করে যাচ্ছে। তো মিনিমাম এক কিলোমিটার দূর থেকেই সবাই প্রতিটা ঠাকুর মানে এক একজন কোলে করে নিয়ে হেঁটে সবাই যাচ্ছে কোলে করে নিয়ে ঠাকুর যেখানে মানে পুজোটা হবে সেই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য সবাই যাচ্ছি। আর অন্যান্য দূর দূরান্ত থেকে তো ঠাকুর এসছে, যার জন্য এক জায়গায় জড়ো হয়েছে। তো সেখান থেকে আমরা সবাই কোলে করে নিয়ে যাচ্ছি ওইখানে। এই দেখো সবাই একে একে করে লাইন করে এই দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে ঠাকুর কোলে নিয়ে। এই দেখো সবাই ঠাকুর কোলে করে নিয়ে যাচ্ছে। এখানে ছোট বড় অনেক ইউটিউবাররাও এসছে, যারা এখানে ভিডিও শ্যুট করছে সবাই। তাই হোক যাই হোক আমি তো একজন ছোট ইউটিউবার, যার জন্য আমার মানে রেকর্ডিং করেছি আর ছোটোভাবেই, কারণ আমি অত ভালো এডিট করতে পারি না। যাই হোক যতটা আমার পক্ষে সম্ভব আমি সেভাবে ভিডিও দিয়েছি। সো বন্ধুরা সবাই দেখতে থাকো। এই দেখো সবাই কোলে করে নিয়ে যাচ্ছে। মহাপ্রভু আছে, কালাচাঁদ আছে, কারো কারো হাতে ছোট ছোট গোপাল। অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসা হয়েছে, অনেক জায়গা থেকে, যেখানে আমরাও আনতে গিয়েছিলাম, খাগার মোড়, মগরামপুর, অনেক অনেক জায়গা থেকে ঠাকুর এসছে, কুইলি মোড়। তো সবার পেছনে আমি কিন্তু রয়েছি। এই দেখো সব্বার কোলে আছে, কত মানুষজন ভিড় করে এখানে দেখতে এসছে। আর তা বাদে তো এখানে সবাই মানে এটা ছিল পঞ্চম দোলের অনুষ্ঠান, যার জন্য সবাই রং খেলছে, আবির মাখছে। পুরোটা দেখাচ্ছি দেখো সবাই বন্ধুরা। এই দেখো সবাই সারি সারি হয়ে দিয়ে লাইন দিয়ে যাচ্ছে। এই দেখো মাথায় গোপাল নিয়ে যাচ্ছে, এই যে ছোট গোপাল এই যে হাতে করে সবাই নিয়ে নিয়েছে।
সবাই খুবই এক্সাইটেড এটা দেখার জন্য। বাসে করে যে মানুষজন যারা যাচ্ছে তারাও পর্যন্ত থেমে দাঁড়িয়ে দেখছে। সত্যি এটা আকর্ষণীয়। পাঁচশো এক মূর্তি মহাপ্রভু পূর্ব মেদিনীপুরের কোথাও হয়নি, আসেনি এখনও পর্যন্ত, যেটা আমাদের গ্রামে গোনাড়াতে এসছে। তো সেটা দেখার জন্য অনেক দূর দূর দূরান্ত থেকে অনেক মানুষজন ভিড় করে দেখতে এসছে। এই দেখো ছোটো বাচ্চারা আছে, এই দেখো আমি সবার শেষে এই যে দাঁড়িয়ে আছি, এই দেখো কোলে নিয়ে দাঁড়িয়ে আছি কালাচাঁদকে। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তো স্কিপ না করে পুরো ভিডিওটা সবাই দেখবে। আর তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। এই দেখো এই জায়গাটায় আমরা সবাই কোলে করে ঠাকুর নিয়ে এসেছি, যেখানে পুজোর মণ্ডপ। এই দেখো পাঁচশো এক মূর্তি মহাপ্রভু, পুরোটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো সত্যি ঠাকুরের মুখগুলো দেখলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। মানে আকর্ষণীয় যে এত ঠাকুর এই এই গ্রামে এসছে, কেউ বিশ্বাসই করতে পারবে না। পূর্ব মেদিনীপুরে কোথাও এরকম আসেনি। কমিটির প্রচেষ্টা এবং সব মানুষের আগ্রহে সবার ইচ্ছে আছে এর পরের বছর আরও বেশি মূর্তি ঠাকুর আনার। এই বছর পাঁচশো এক মূর্তি মহাপ্রভু আনা হয়েছে, আরও আমাদের ইচ্ছে আছে এরপরে সাতশো এক মূর্তি মহাপ্রভু আনার। তো আমরা প্রচুর আনন্দ করেছি ঠাকুর কোলে করে নিয়ে আসা সবটাই। আর এইখানে দেখো রাধাকৃষ্ণের পুজো হয়েছে, যেহেতু দোল উৎসব নিয়েই পুরোটা, তো এই জন্য রাধাকৃষ্ণের পুজো হয়েছে। মানসিকের জন্য অনেকে বাতাসা হরিলুট দেওয়ার জন্য রেখেছে। তারপরে এই দেখো পুরোটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি কত মহাপ্রভু এসছে এবং মানে বিভিন্ন রকমের ঠাকুর আছে এখানে। ষড়ভুজ আছে, তার মধ্যে গোপাল আছে। তো তোমরা সবাই দেখো, আমি পুরোটা তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে, কারণ এটা দেখার আগ্রহ সবারই জাগবে। এত ঠাকুর একসঙ্গে দেখা মানে সত্যি আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে। এই দেখো এই সাইডেও ঠাকুর রাখা হয়েছে, এখানে জগন্নাথ আছে, বলরাম, সুভদ্রা। অনেক মানুষ এসছে ঠাকুর দেখার জন্য। দূর দূরান্ত থেকে মহাপ্রভু দর্শনের জন্য অনেক অনেক মানুষ এসছে, যারা ভিড় ভিড় করে রয়েছে চারিধারে।
এই দেখো পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যত মানে যেদিকে চোখে শুধু ঠাকুর ভর্তি। এই দেখো, এই দেখো ছোট ছোট গোপাল, এখানে আছে ষড়ভুজ, এই পাশটা রয়েছে খাগার ঠাকুর। আর এই সাইডটা রয়েছে মগরামপুরের ঠাকুর, এই যে এই পাশটা। এই দেখো ছোট ছোট নাড়ু গোপাল। তো আমরা এখানে একটু প্রণাম করলাম ঠাকুরের কাছে। অনেক ব্রাহ্মণরা বসে আছে যারা, এই এই যে আমি প্রণাম করে উঠলাম। আর এই দেখো মানে চারিধারে যে যে যেই জায়গা থেকে ঠাকুর এনে আছে, তো ওই জায়গার সব ব্রাহ্মণরাও এসছে, সঙ্গে আমার বোনও ছিল। তো এই যে মানে ঠাকুরের যে বেদিটা সাজানো হয়েছে, তো এটা ত্রিকোণভাবে সাজানো হয়েছে, যেটা উপরে সবার উপরে আছে হরি মানে হরি মন্দির, তার উপরে রয়েছে তুলসী গাড়ু রয়েছে, তার নিচে নিচে থাক থাকভাবেই সাজানো হয়েছে ঠাকুরগুলোকে। তো এক থর এক থরভাবেই ঠাকুর সাজানো হয়েছে। তো খুব মানে আকর্ষণীয়, মানে দেখতে এত সুন্দর লাগছে, এত সুন্দরভাবে সাজিয়েছে সত্যি, মানে মানে আমরা তো মানে প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে ওখানে, যে যেন মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে এখানে এসে। তো এই দেখো এখানে রয়েছে গোপাল, মুখ মানে এই গোপালের মানে মুখখানা দেখলে যেন মায়ায় ভর্তি, যেন আকর্ষণ করে যেন টানছে সত্যিই। মানে ঠাকুরের মুখের দিকে তাকালে যেন মানে কত মায়ায় আমরা জড়িয়ে গেছি। এই দেখো তারপরে আমি এই গোপালকে কোলে নিয়ে বসলাম। এই যে সবাই কম বেশি ঠাকুর কোলে নিয়ে বসছে, গোপাল কোলে নিয়ে বসছে। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে সো বন্ধুরা সবাই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, যাতে পরবর্তীকালে আমি আরও এগিয়ে যেতে পারি, আমার চ্যানেলের পাশে থেকো।